এ আমার গুরু দক্ষিণা, হাঁটু গেড়ে জানাই প্রণাম। কোন শালার অভিশাপে এই বউ পেলাম, এ আমার গুরু দক্ষিণা, হাঁটু গেড়ে জানাই প্রণাম। কোন শালার অভিশাপে এই বউ পেলাম, এ আমার গুরু দক্ষিণা, এ আমার গুরু দক্ষিণা। বিধাতা দিয়েছে স্বর কেড়ে নিল সুর, উঠতে বসতে ডাকে বুড়ো ইঁদুর। বিধাতা দিয়েছে স্বর কেড়ে নিল সুর, উঠতে বসতে ডাকে বুড়ো ইঁদুর। সবাকার পদরেণু মাথায় নেব, পিয়লের পাশে আজ পুঁতে থব। এ আমার গুরু দক্ষিণা, হাঁটু গেড়ে জানাই প্রণাম। কোন শালার অভিশাপে এই বউ পেলাম, এ আমার গুরু দক্ষিণা, এ আমার গুরু দক্ষিণা, এ আমার গুরু দক্ষিণা। তবে যে শালা আমার ঘটুগিরি করেছে, ও যদি আমি কোনোদিন দেখা পাই, জ্যান্ত পিচের রাস্তায় গেড়ে দেবো। হ্যাঁ রে, এমন একটা জিনিস দিলি আমি জ্বলে যাচ্ছি। কাছাকাছি টিওল আছে, তুই তো সেই টিওলে জল আনবি না, দূরে একটা টিওল আছে, সেখানে ঝাউ বাগান আছে, সেখানে এসে শর্টে ভিডিও চালাচ্ছে। আর আমি জল খাবো বলে কাউ কাউ করছি, মানুষ খুঁজে পাচ্ছি না। লাস্টে কি করলাম, ছাতার বালতি নিয়ে বেরিয়ে পড়লাম। বলছি শুনতে পাচ্ছ?
কে? আমি কি?
আমি তোমার স্বামী।
তুমি তো আমার কাছে অনেক দামি, কিন্তু এখানে কেন?
আমি কোথায় ছিলাম?
তুমি কোথায় ছিলে তুমি জানো?
না না তুমি বলো না আমি কোথায় ছিলাম।
ও মা গো, তোমার তো ভাত বেড়ে দিয়ে এসেছিলাম, আমার মনে নেই গো।
চিন্তা করতে পারছো, আমার ভাত বেড়ে দিয়ে এসছে, সেটা ওর মনে নেই। এই শর্ট ভিডিওর গল্প একটু করি। তাহলে আমি নোনা মাছ খেতে পছন্দ করি, বাজার থেকে নোনা মাছ কিনে নিচ্ছি, কি সুন্দর করে রান্না করেছি, দুজনে খাচ্ছি আর গল্প করছি। সবে আমার চচ্চড়িটা খাওয়া হয়েছে, এবার ঝোলের তরকারি মারবে। ওর কি মন হলো দেখি না, ফোনটা হাতে তুলে নিল, নিয়ে বলছে ইয়াসে দিবানেহি, পাতে তরকারি নেই।
পাতের বাইরে তরকারি মেরেছে, সেই নোনা মাছটা আমার খাওয়া হলো না। আর একটু বলি, তাহলে আমি ধান কাটতে যাব, বাবা আমার ডাকতে এসছে, তখন ওই সকাল হবো হবো হচ্ছে আর কি। তা বাবা সবে এসে দরজার সামনে দাঁড়িয়েছে, শুরু করেছে চুম্মা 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 চুম্মা। আমার বাবা ঠিক রেখে উঠোনে পড়েছে। বলে হ্যাঁ রে বাবা, বউ আমার চুম খায় বলছে কেন? আমি দে তুমি চুপ করো। বলে মারি বাবা, বউ আমার চুম খায় বলেছে। আমি না না, তোমার বউ এখন নতুন করে শর্ট ভিডিও আরম্ভ করেছে, মনে হয় কোনো একটা গান ধরেছে। বলো তিনি ভালো লাগে? আমি বলি তুই সব কর, তা বলে চান করে উঠি সানের ঘাটে ভিজে কাপড়ে শর্ট ভিডিও চালাবি, আমার ভালো লাগছে না, আমি এখানে কিছু বলবো না, যা বলার আমার বাড়িতে গিয়ে বলবো। আমি বলি তুমি বাড়ি চলো, তোমার কাছে হাত জুড়ে করে অনুরোধ করছি, তুমি বাড়ি চলো, হয় আজ তুমি থাকবে, নয় আজ আমি থাকবো।
এখন যাওয়ার টাইম নেই।
থাকি আমরা টালির ঘরে, আলো ঘুম মেরে জ্বালাই, তবে কেন বইয়ের হাতে কিল ঘুষি খাই, দয়াল কিল ঘুষি খাই। একই খাটে থাকি আমরা, একই ব্যবহার, এই কি রে বিচার তোর, এই কি রে বিচার, এই কি রে বিচার বউ, এই কি রে বিচার।
ভাইবো
আমি কোন দোষের দোষী রে, জামা কেন ছিলি রে, এই কি রে বিচার তোর, এই কি রে বিচার, এই কি রে বিচার বউ, এই কি রে।
ভাইবো ভাইবো, তোর এই অবস্থা কেন?
কাকা এর জন্য দায়ী সব তোমার বৌমা।
বৌমা?
তাহলে ঘটনা বলি কাকা, আলমারি গায়ে মোবাইল রেখে যেমন বিচ্ছিরি গান চালাচ্ছে তেমন বিচ্ছিরি নাচ নাচতেছে কাকা।
আচ্ছা,
টুক করে যেই মোবাইলটা নিচ্ছি, তা কাকা মার মার উৎপরীক্ষা মার মেরে জামা ছিঁড়ে দিলা।
ফালতু ব্যবহার বউদের, ফালতু ব্যবহার বউদের, ফালতু ব্যবহার বউদের, ফালতু ব্যবহার।
কাকা আমার লাইন ধরে গেল।
তোর লাইন আমি এমনি ধরিনি, জ্বালায় ধরেছি।
হ্যাঁ
তুই যে জ্বালায় জ্বলে পুড়ে ছাই, আমিও সেই জ্বালায় জ্বলে পুড়ে ছাই।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমরা কাকা ভাইপো জ্বলে পুড়ে ছাই, তোর কাকি তোলে হাই। তবে হাই তুলুক আর শর্ট ভিডিও করুক, তোর কাকি কিন্তু আমার কাছে পেরে ওঠে না।
যা ঠিক না, যা।
শালা গান ধরেছে, আমি মনে করি আমার হাঁকি মেরেছে।
একা তুই এই মাত্র ভয় পেয়েছি না?
হ্যাঁ, ও ভয় সবাই পায়, তুই চুপ কর না।
ফালতু কথা বলিনি, ঠিক আছে? তুই না
এই হই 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 হই, বৌমা মনে হয় বাড়ি নিয়ে আসে।
কি
কি কিরম হলো, কিরম হলো, কিরম হলো?
সত্যিকারে তুই? আচ্ছা কাকা
এ বউ দেখলে ম্যাজিস্ট্রেট বন্ধ ভয় পায়,
বেকার কথা বলিনি, ঠিক আছে?
তুই থাম না।
তুই ঠিক না।
এই এক্ষুনি এক্কা চড়ে তোর কাকির দাঁতের পাটি ফেলে দিতে পারি।
আরে এ কাকিমা এই মাত্র তো ঠেলা মেরে ফেলে দিল না?
হ্যাঁ রে বাবা, আমি ছাতার শিখ সারতেছি।
এ কি মানুষ রে, এ নাকি ছাতা শিখ সারতেছে।
তোর কাকি আমার ঠেলা মারবে?
এ তোর আমার চেনা হয়ে গেছে, তুই চুপ করে থাক, তুই আর কথা বলিস নি।
এত বড় বুকের পাটা। এ থাম না, এক্ষুনি একা চড়ি তোর কাকিমার বাবার নাম ভুলিয়ে দিতে পারি।
এ কাকিমা ফের ঠেলা মারলো না?
না না, তোর এখানটা কি হয়েছে দেখতেছি।
কি হয়েছে?
এ তিল তো ডাক্তার দেখাইনি।
এ কি মানুষ রে, তিল নাকি ডাক্তার দেখাবে। এ তোর আমার চেনা হয়ে গেছে, তুই চুপ করে থাক, তুই আর কথা বলিস নি।
হ্যাঁ রে বাবা, তুই থাম না,
কই আমার সামনে কই কাকিমা এক মেরে দেখা দেন দেখি।
তোর সামনে তোর কাকির মারবো?
হ্যাঁ
সামান্য সর্ষে পরিমাণের কথা।
হ্যাঁ রে, কই মার না দেখি,
মার কারবাল দেখে নে, মারের আওয়াজ কারবাল দেখে নে।
মার।
থামবি তো নাকি? একটা মানুষের জোর করে মারবো, রাগ তৈরি করবো না? পাগলা কোথাকার। দেখেছি সবে মারতে যাচ্ছিলাম, দেখেছি মার কারবাল দেখে নে, মারের আওয়াজ কারবালে কান পেতে শুনে নে। যাও চলে যাও।
দিলে তো আমার ভালো ভিডিওটা নষ্ট করে। ঠিক আছে আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে তোমার একটা কথা বলে যাই। তোমার জন্য যদি আমার এই শর্ট ভিডিও বন্ধ করতে হয়েছে, তুমি মনে রেখো বাড়িতে গেলে তোমার ভাত আমি বন্ধ করে দেব।
ঠিক আছে ঠিক আছে, যাও, দেখা যাবে, যাও। দিচ্ছি একদম।
তুই একবার বাড়ি যা, তোর ভাত বন্ধ করতে বলেছে।
কেন? হ্যাঁ ও ওরম আর কি মারি,
আর কি মারে তো, এই তো হাতে হাততালি মারাটা আর কি না।
আমি হাতে হাততালি মেরেছি, দেখা পেয়েছি?
না দেখা পাইনি।
তোর খুব সূক্ষ্ম নজর বুঝলি। বলছি ভাইপো তুই জ্বলে যাচ্ছি, আমিও জ্বলে যাচ্ছি, তাই এর একটা বিহিত ব্যবস্থা করা যায় না?
হ্যাঁ হ্যাঁ কাকা, ওই জন্য তোমার কাছে তো আসা।
আচ্ছা বলছি তুই আমার দুটো দিন সময় দিতে পারবি?
দুটো দিন সময় দিতে পারি, কিন্তু এই দুটো দিন আমি বাড়ি যাব না।
কেন?
বাড়ি গেলে তোমার বৌমা আমার পুঁতবে বলেছে।
হ্যাঁ ঠিক আছে, বাড়ি যাওয়ার দরকার নেই, কোথায় পুঁতলে তুই চারা হয়ে যাবি। আচ্ছা তুই আমার দুটো দিন সময় দিচ্ছি, শুধু দুটো দিন সময় দিয়ে দেখ কোথাকার জল কোথায় কলকল করে গড়িয়ে যায়।
হ্যাঁ দুটো দিন।
আমি কি অন্যায়টা করেছি, কি অপরাধটা করেছি? সবাই তো শর্ট ভিডিও করে, আমি সামান্য একটু শর্ট ভিডিও করেছি বলে তুই এইভাবে আমার গরুর মতন ঠেয়ে গেলি। তুই যদি আমার স্বামী হয়ে অন্য কেউ হতিস, তোর মাথা আমি মাছের মতন মতন চিবিয়ে খেতাম। আজকে তুই বাড়িতে আয় না, আমি প্রতিজ্ঞা করলাম তোর ভাতের থালা আমি ধরে দেব না।
ও কাকিমা, আরে আমি তোর বৌমা।
হ্যাঁ কি? হ্যাঁ কি হয়েছে বল?
বলছি একটু হলুদ গুঁড়ো দাও না, তোমার ভাইপো কালকে আনলে আর দিয়ে দেবো।
হ্যাঁ আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে যাই, আমার কান্না গ্যাপ পড়ুক।
মানে?
আমি চিন্তা করেছি আমি দুদিন ধরে কাঁদবো, তো তোমার যদি হলুদ গুঁড়োটা আনতে যাই আমার কান্না তো গ্যাপ পড়বে।
তা তুমি এক কাজ করো না, তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও, আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি।
বলছি দাদা আমার কান্না তুই কাঁদতে পারবি?
আর না পড়ার কি আছে?
কই আই দেখি, আই এখানে বস, বসে দেখি কাঁদ দেখি কাঁদ।
কাঁদবো কাঁদবো।
হ্যাঁ কাঁদ দেখি। ওয়াচি কলের কান্না, ওরম কাঁদলে কিন্তু হলুদ গুঁড়া দুবুনি বলে দিচ্ছি।
তা কেরম করে কাঁদবো?
আমি যেরম করে কাঁদছি তুই সেরম করে কাঁদ। তোর কি হাঁপানি রোগ টোক আছে নাকি রে?
দেখ বাবু, আমার হাঁপানি রোগ হবে কেন? আমি এক সপ্তাহ আগে চিত্রন থেকে পুরো শরীর মেকআপ করে এসেছি।
ওরে ওটা মেকআপ নয়, চেক আপ। কাঁদ কাঁদ গেগড়ে গেগড়ে কাঁদ, আর মা কালীর কাছে মানত কর, হে মা কালী ওই খেদো মরলে আমি তোমার কাছে জোড়া পাটা বলি দেবো। কই কাঁদে কাঁদে।
হ্যাঁ মা কালী, ওই খেদো মরলে আমি তোমার কাছে জোড়া পাঠা বলি দেব।
রাইট কান্না হচ্ছে, রাইট কান্না হচ্ছে। তুমি এই কান্নাটা ধরে রাখো আর আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে যাচ্ছি।
ও মা গো, কি মারটা না মারলো, আমি কিচ্ছু করিনি। বাবা গো, একটুখানি হলুদ গুঁড়ো জন্য কি কারা কাঁদো? ও মা গো, কি মারটা মারলো। কি হলো কাকিমা, তুই ফিরে এলে কেন?
না না দেখতে এলাম তুমি কান্না গ্যাপ দিয়েছো কি।
ও মা, কি মারটা না মারলো। হে মা কালী, ওই খেদো মরলে আমি তোমার কাছে একটা নয় দু দুটো পাঠা বলি দেবো।
কি সর্বনাশ, আমি মেরে গেছি তো 1.5 থেকে 2 ঘন্টা হচ্ছে, সেখান থেকে কান্না বন্ধ দেয়নি, কান্না করছে করছে ফের আমার মৃত্যু কামনা চাইছে। আমি নাকি মরে গেলে মা কালী থানায় জোড়া পাঁটা বলি দেবে। এ বউ তো আর রাখবো না, এ বউ আমি মেরে মেরে দেবো, জেল খাটি খাটবো, এ বউ আর রাখবো না, একে আমি উপরে পাঠিয়ে দেবো।
ও মা গো, ও বাবা, ও মা,
ও মা গো, কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা, কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা।
ব্যবস্থা করে দেবো, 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 ব্যবস্থা করে দেবো,
মা তুই থাম, মা তুই থাম, মা তুই থাম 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 থাম। কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা, কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা।
ব্যবস্থা করে দেবো, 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 ব্যবস্থা করে ব্যবস্থা করে দেবো।
মা তুই থাম, মা তুই থাম, মা তুই থাম, থাম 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 থাম। কি ভুল?
করো কাকা, তুমি আমার মারলে।
তুমি আমাদের বাড়িতে কেন?
তুমি মারলে কেন? তোমার আজকে আমি ব্যবস্থা করে দেবো। আমি তোদের ব্যবস্থা করতে পেরেছি, আমি ফলতার মেয়ে সুচরিতা নয়। তুমি দাঁড়াও,
মা থাম, মা থাম।
আমি তোমার কোনো কথা শুনে এই মুহূর্তে তোমার ভাইপো ডাকবো। এই যে, তুমি কোথায় গেলে গো? ছুটে এসো গো, ছুটে এসো।
কি হচ্ছে আজকে না?
দেখো না তোমার কাকা আমার কি মারটা না মারলে।
কাকা তুমি তোমার বৌমার মেরেছো।
কি করে হয়েছে আমি বলতে পারবো না।
তুমি তো আমাকে দুদিন সময় চাইলে, একদিনই মাথা ঝেড়ে দিলে। তুমি তো আমার বলতে পারতে, আমি ঝেড়ে দিতাম। তুমি কি মনে করছো, কি মনে করছো আজকে তোমার ব্যবস্থা করে দেবো?
ডালিম গাছে ছিল আম, বুঝতে পারিনি, কানের গোড়ায় দুঘা দিচ্ছি, কিচ্ছু করিনি।
কাকা ভাইপোর খেলা আছে জমবে এবার, থানায় তুলে দেব আমি তোমার।
ভাইপো থানায় দিনি, প্রচুর মারবে মা, প্রচুর মারবে।
কোনো কথা না, আজকে থানায় তুলে তোমার শিক্ষা দিয়ে দেবো।
ডালিম গাছে ছিল আম, বুঝতে পারিনি, কানের গোড়ায় দুঘা দিচ্ছি, কিচ্ছু করিনি।
কাকা ভাইপোর খেলা আছে জমবে এবার, থানায় তুলে দেব আমি তোমার।
ও ভাইপো ক্ষমা দো, ও ভাইপো, ও ভাইপো ক্ষমা দো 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 ক্ষমা।
এই তোমারও বলি তা তোমার কি যত বয়স বাড়ছে তত কি তোমার ভীমরত চাপছে নাকি?
তুমি ওদের সঙ্গে লেগেছো,
নিজের গাছে বিষ না দিয়ে বিষ দিলে অন্য গাছে।
কি করে বুঝবোই আমি? বৌমা তো ঘোমটার নিচে, বৌমা তো ঘোমটা দিয়ে বসছিল, আর আমি মনে করি তুমি বলো তো বৌমা ঝেড়ে দিয়েছি।
হ্যাঁ,
পরের বইয়ে শাসন করা ভেবেছ কি পান্তা পষ্টি।
ওরে পশু সরে দাঁড়া, তোর বউ কি নেকা ষষ্ঠী।
এ আমি পশু।
তা কি বলবো, বৌমা কি বুঝতে পারে না? যখন আমি মারবো বলে তুলতেছি, বৌমা তো ঘোমটা উঁচু করে বলতে পারতো যে কাকা মেরুনি, আমি তোমার বৌমা।
হ্যাঁ,
নিজের গাছে বিষ না দিয়ে বিষ দিলে অন্য গাছে।
কি করে বুঝবোই আমি, বৌমা তো ঘোমটার নিচে।
বইয়ে শাসন করা ভেবেছ কি পান্তা পষ্টি।
ওরে পশু সরে দাঁড়া, তোর বউ কি নেকা ষষ্ঠী।
এত জোরে মেরেছে জ্বালায় চলে যাই, জবাব তোমার দিতে হবে, বিচার আমি চাই।
ও ভাই পো ক্ষমা দো, ও ভাই পো, ও ভাই পো ক্ষমা দো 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 ক্ষমা।
এই শোনো, কোনো ক্ষমা নয়। তোমার কাকা আমার কানের গোড়ায় এত জোরে মেরেছে, আমার কানে মনে মনে মেশিন বাঁধতে হবে।
হ্যাঁ কানে মেহিন বাদ হবে, আমি তো মেরেছি, দেখেছো?
হ্যাঁ মেশিন বাঁধতে হবে। ও মা, কে মেরেছে? এই একদম মিথ্যা কথা বলবে না।
বৌমা আউল সাইড করো। আর তুই কি মনে করছিস? তুমি কি বলো?
ছাড় করো। আর কিছু
আর থামো।
আস্তে আস্তে। এ আমরা হাত তুলেছি কেন? ও কি পুলিশ নাকি?
না, ঘটনাটা কে বলবে? তুমি বলবে? না, তোমার বলার দরকার নেই। কাকা বলবে? কাকা তো মাথা ঠিক নেই। কাকিমা তুমি বলো।
তাহলে ধরো বাবা আমি বলি, তুই শোন।
হ্যাঁ,
তোর কাকা আমার মেরেছে।
কাকা তুমি কাকিমার মেরেছ?
তুই তো বললি তো।
আমি খাচ্ছি, এমন সময় বৌমা এসে বলছে কাকিমা একটু হলুদ গুঁড়ো হবে।
বাকিটা আমি বলছি। তোমার কাকিমা বলছে দেখো বৌমা, আমি দুদিন ধরে বসে বসে কাঁদবো, একটুও গ্যাপ দেবো না। তাই বলি কাকিমা তুমি গ্যাপ দেবে কেন? তুমি আমার হলুদ গুঁড়ো এনে দাও, আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি। এবার তোমার কাকিমার কান্নাটা আমি ধরে গেছি। তোমার কাকা কিচেন থেকে কি না বুঝে কে সব হুড়মুড় করে বললো আর ডাইরেক্ট মারা আরম্ভ করে দিল।
দাদা চিন্তা করো, নিশি নাম ধরে রাখে জানি, হরি নাম ধরে রাখে জানি, কেউ কারোর কান্না ধরে রাখতে পারে?
গৌর প্রেমানন্দ একবার।
বাবা রে,
কাকা কাকিমার ফের ঝেড়ে দিলে।
আমি ঝাড়তে চাইনি, বাতাসা ছড়াতে গিয়ে তোর কাকির পড়ে গেছে।
শর্ট ভিডিও করবো আমি, হবো যে লাখপতি।
ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি।
কি হয়েছে? তুমি আমার জামু মানের সঙ্গে তুলনা করলে? জামু মানে দেখতে কেমন জানো?
কেমন? আমাদের যে দাঁড়ানো আরশিটা আছে, ওর সামনে দাঁড়িয়ে দেখো নিজের চেহারার আকারটা কি।
শর্ট ভিডিও করবো আমি, হবো যে লাখপতি।
ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি।
সুন্দর বলে নেট নিয়া করবে এবার শেষ, নারীর হাতে মোবাইল নষ্ট পরিবেশ।
ও ভাইপো ক্ষমা দো, ও ভাইপো, ও ভাইপো ক্ষমা দো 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 ক্ষমা।
কি
সত্যি কাকিমা, তোমার কাছে হলুদ গুঁড়ো চাইতে আসাটা আমার সব থেকে বড় ভুল ছিল। আমি যদি না তোমার কাছে হলুদ গুঁড়ো চাইতে আসতাম তাহলে এত বড় গন্ডগোল হতো না, আর আমার এইভাবে মারামারি খেতে হতো। তবে কাকা বাবু আমি চলে যাচ্ছি, আর যার আগে একটা কথা বলে যাচ্ছি, যে কোনো কাজ করবে একটু দেখে শোনা করো।
ও বৌমা দেখেছো কত আস্তে ডেকেছি, ঠিক শুনতে পেয়েছি।
হ্যাঁ
আর একটু আগে বলছেন এই কানে মেশিন বাজাতে হবে, জোর করে উল্টো খরচে ফেলে দিচ্ছিল আমার।
শোনো কাকা বাবু, ও রাগের মাথায় দু চারটা কথা বলতে হয়। এই যে আমি ঘরে চলে যাচ্ছি, আর তুমি এসে
ও বৌমা হলুদ গুঁড়ো লাগবে না?
দাও না।
না না না, ও বাবা এই তো সাংঘাতিক মেয়ে, নাচুনি মেয়ে, কোথা থেকে এনেছি?
ফলতা থেকে
আলতা পরিয়ে ফলতায় পাঠিয়ে দে।
একা তোর বৌমা যাওয়ার সময় গরম ভাব দেখে গেল না?
ও তো জানে না আমি নস্কর বংশের ছেলে, বেখরা কি লোক ধরে পিটবো।
পরের মেয়ের মারা ঠিক নয়,
তাই তুই মারলি?
বলা ভুল হয়ে গেছে।
তাই কাকা আমি তোমার নিজের ভাইপোর মতো, আমাকে ক্ষমা করে দিও।
দিজি দিজি, আরে সমবয়স্ক কাকা ভাইপো তোর আমি ক্ষমা করে দিছি,
কি আর কি, সত্যিকারে আমার কাকা। তাহলে কাকা আমি বাড়ি চলে যাচ্ছি, যার পথে একটা কথা বলে যাই, মাঝে মাঝে একটু আড্ডা এইভাবে দিও।
বেরিয়ে যা। বল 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 বল। কেন ফিরে এলি কেন?
ওকা তো বৌমার কাছে তো আমি পেরে উঠি না, বেখরা কি টাকা নাও নেবে এখন।
হেস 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 হেস।
আচ্ছা মাসে অন্তত 3-4 ঘা করে দিও।
শালা গন্ডগোলে কোনো মাথা মুন্ডু আছে? একজনের কান্না নাকি আর একজন ধরে রেখেছে। আমার ভাল লাগে না, আমার মনে হচ্ছে এরা পৃথিবীটা উল্টে দেবে বলে লেগেছে। একটু বলি, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, এদের ভালো রাখার জন্য কাজ করি মাঠে ঘাটে। এবুক থেকে বেরিয়ে যখন ফেসবুকেতে যাই, নাইটি পরে সে কি কীর্তি দেখার উপায় নাই। 5 ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে, 5 ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে, ছেলের দুধ খাওয়াচ্ছে সেই দৃশ্য মোবাইলে দেয়। বলতে লজ্জা লাগে, বলতে লজ্জা লাগে, বলতে লজ্জা লাগে।
তুমি এই মোবাইলের কথা বলছো তো? এই মোবাইলে আমি লাখ লাখ টাকা ইনকাম করে তোমাকে দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো।
টাকা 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 ছাড়া তুমি কিছু চেনো না, তাই না? তুমি কি জানো, যখন তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক হয় তখন তোমার বাবা আমাকে বলেছিল, বাবা জামাই তোমার কি চাহিদা বলো। আমি তখন বলেছিলাম, বাবা যাকে তুমি ছোট থেকে খাইয়ে পরিয়ে বড় করে আমার হাতে তুলে দিচ্ছ, এর থেকে বড় সম্পদ আর কিছু হতে পারে না। কই তখন তো আমি টাকার লোভ করিনি। আজ আমি পরিষ্কার বুঝতে পারছি আদর্শের আঁতুর ঘরে থেকে মূল্যবোধের বুড়ো আঙুল চুষে কোনো লাভ নেই। হ্যাঁ, তুমি টাকা টাকা করছিলে না, তুমি তোমার ব্যাংক অ্যাকাউন্টে খোঁজ নিয়ে দেখো, আমার সারা জীবনের সঞ্চিত অর্থ 7 লক্ষ টাকা তোমার ব্যাংক অ্যাকাউন্টে জমা করে দিয়েছি। আরতি, তোমাকে আমি অনেকবার বলেছি, যেখানে টাকা থাকে সেখানে ভালোবাসা থাকে না। তুমি আমার কোনো কথার মূল্য দাওনি, তাই তুমি এই টাকাকেই ভালোবেসো, এই টাকাকেই নিয়ে থাকো, আমি চললাম।
অর্পণ।
এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার অবুঝ বেদনা, দুটি হাত ধরে আমি তোমায় বলেছি, এ শুধু আমার, তুমি কেঁদো না কেঁদো না। এই তো সেদিন, এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার অবুঝ বেদনা, দুটি হাত ধরে আমি তোমায় বলেছি, এ শুধু আমার, তুমি কেঁদো না কেঁদো না। এই তো সেদিন তুমি আমারে বোঝালে, এই তো সেদিন তুমি আমারে।